আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সহজে কিভাবে অক্টাল থেকে দশমিকে রূপান্তর করা যায় সেই সহজ নিয়মটা জানবো। দেখো হচ্ছে কি অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এটি একটা অক্টাল সংখ্যা, আমরা জানি যে শূন্য থেকে সাত পর্যন্ত এই আটটা হচ্ছে অক্টাল সংখ্যা। অক্টাল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে আট। এটাকে আমাদেরকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এটাকে আমাদের কি করতে হবে? দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে দেখো দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো দিয়ে এই যে বে বা ভিত্তি আছে এটা দিয়ে গুণ করতে হবে প্রত্যেকটা সংখ্যা দিয়ে। আমরা চাইলে এই যে দশমিক থেকে করতে পারি, আবার সবগুলো করতে পারি। আমরা এই পাশ থেকে যদি শুরু করি, এই যে ফাইভ ইন্টু এইট লিখলাম, তারপর প্লাস এবার জিরো ইন্টু এইট, তারপর প্লাস, তারপর এখানে সেভেন লিখলাম, সেভেন ইন্টু এইট, ঠিক আছে। দশমিক আছে এখানে প্লাস দিলাম, এখানে আছে ফোর, ফোর ইন্টু এইট, তারপর আছে সিক্স, তাহলে প্লাস এই সিক্স ইন্টু এইট, সবগুলোর আমরা এইট দিলাম, এই সংখ্যাগুলোকে এইট দিয়ে গুণ করলাম। এবার আমাদেরকে দেখতে হবে দশমিক কোথায় আছে, একটা দুইটা তিনটা, এক দুই তিন, এখানে আছে দশমিক। আমরা চাইলে দশমিক থেকে হিসাব করে এদিকে লিখতে পারি, আর এভাবে লিখলে সুবিধা হচ্ছে এই মনে রাখতে হবে যে দশমিক থেকে এটার ঘাতটা বসবে। দেখো এখানে আছে এটা হচ্ছে দশমিক থেকে এই পাশে, তাহলে এখানে এটার উপরে ঘাত হবে কি, ঘাত হবে জিরো। এটা মনে করে যে এখানে যে ফাইভ ফোর সেভেন আছে এটা স্থানীয় মানের মতো, কি হবে, এটা স্থানীয় মান হবে zero eight power zero eight power one eight power two, ঠিক আছে। এবার যেই ঋণাত্মক যেটা হয়, যেটা এই যে দশমিকের পরে সেটা হবে কি, সেটার ঘাত হবে ঘাত minus one minus two minus three, সেটার ঘাত হবে এভাবে। তাহলে দেখো এই যে আমরা এখানে এটার উপরে পাওয়ার জিরো, তারপর এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে টু দিলাম। এবার এখানে ঘাত হবে মাইনাস ওয়ান, এখানে হবে মাইনাস টু। দশমিকের পরে এটা হবে কি ঋণাত্মক, এটা হবে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখানে দেখো এই যে অংশটা, এই যে ফাইভ জিরো সেভেন, এই দশমিক আছে, এখানে আছে ফোর ফোর সিক্স, এখানে আছে ফোর সিক্স। দেখো এই অংশটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই অংশটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই অংশটা হচ্ছে কি ভগ্নাংশ। তাহলে এই যে দশমিকের পরে যে সংখ্যাগুলা সেগুলো হবে কি ঋণাত্মক, এই মাইনাস পাওয়ারটা ঘাতটা হবে মাইনাস ওয়ান এবং মাইনাস টু। দেখো এবার আমরা কি করতে পারি, এবার এটাকে যদি আমরা এদিক থেকে হিসাব করি, ফাইভ লিখলাম, ফাইভ ইন্টু এইট, আটের বর্গ কত? আটের বর্গ কত? আমাদের আটের বর্গটা জানতে হবে। আমরা জানি আটের বর্গ হচ্ছে কত? আটের বর্গ হচ্ছে ষষট্টি। তারপর প্লাস দিলাম, প্রথমে ফাইভ যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা দিলাম, গুণ চিহ্ন বসলাম, তারপরে আটের বর্গ লিখলাম ষষট্টি, তারপর হচ্ছে জিরো ইন্টু এইট ওয়ানের বর্গ কত? এইট ওয়ানের বর্গ হচ্ছে কি এইট, এইটের উপর ওয়ান দিলে এইট হয়, প্লাস তারপর সেভেন ইন্টু এখানে আছে এইটের উপরে ঘাত আছে জিরো। আমরা জানি যে এই যে টু the পাওয়ার, এখানে টু the power N যদি হয়, মানে যে কোনো সংখ্যার উপরে যদি ঘাতটা জিরো হয় সেটা হবে কি ওয়ান। এখানে যদি টু the power N হয়, এন সমান যদি জিরো হয় তাহলে সেটা সমান হচ্ছে কত? ওয়ান। সকল ঘাতের উপর যে সংখ্যাই থাকুক, ঠিক আছে, ঘাতের উপর যদি ঘাতটা জিরো থাকে, সংখ্যার উপর যদি ঘাতটা জিরো থাকে তাহলে সেটার মান হবে কি ওয়ান। তাহলে সেভেন ইন্টু এইটের উপর ঘাত আছে জিরো, তাহলে এটার মান হচ্ছে কি ওয়ান। এই প্লাসের প্লাস, এবার ফোর ইন্টু, এবার দেখো এই অংশে আসি, এই অংশে উপর আছে মাইনাস ওয়ান, আমরা এখানে এই যে to the power n minus one এর সূত্র জানি কি two by one one by two power n. তাহলে কি মাইনাস থাকলে এটা হবে কি ভাগাকারে, যদি এখানে টু হয় এ minus two minus two by eight, তাহলে এটা হবে কি one by eight power two. দেখো এই মাইনাসটার কারণে কি এখানে ওয়ান দ্বারা ভাগ হয়েছে one by eight power two, তাহলে মাইনাস থাকলে আমরা জানবো কি এটা ভাগ হবে। দেখো তাহলে এটা হবে কি one by eight power one, eight পাওয়ারের উপর ওয়ান দিলে ওয়ান এ হয়, ঠিক আছে। এবার দেখো এই সিক্স ইন্টু এই এখানে আছে পাওয়ার, দেখো এখানে মাইনাস টু আছে, তাহলে এটা কি হবে এইট হবে। এইভাবে উপরে হবে কি ওয়ান, উপরে হবে ওয়ান, নিচে হবে এইট স্কয়ার। এই ঘাতটা কি এখানে হবে, এখানে এই অনুযায়ী ঘাতটা টু the power N, এখানে এইট পাওয়ার টু হয়েছে। আমরা জানি যে এইটের উপর পাওয়ার টু দিলে কত হয়, এটার বর্গ কত হয়, বর্গ হচ্ছে চৌষট্টি, আমরা এখানে চৌষট্টি লিখলাম, সিক্স ইন্টু ওয়ান বাই। এবার এটাকে আমরা সমাধান করব। এবার দেখো এটা যেটা গুণাকারে আছে আমরা এটাকে পাঁচ ছয়ষট্টির সাথে গুণাকারে চার পাঁচ এক কত বিশ, হাতে থাকে দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই কত বত্রিশ, তাহলে তিনশো বিশ প্লাস এই জিরোর সাথে এইট গুণাকারে আছে, জিরোর সাথে যত বড় সংখ্যায় গুণাকারে থাকুক সেটা হয়ে যাবে কি জিরো, তারপর প্লাস সেভেনের সাথে ওয়ান গুণাকারে আছে তাহলে হবে কি সেভেন, তারপর প্লাস ফোর এই into one by eight eight, তাহলে এই ফোরটাও পরে ওয়ানের সাথে গুণ হবে, ঠিক আছে। ফোরটাও পরে ওয়ানের সাথে গুণ হলে কি হবে ফোর বাই এইট। এবার ফোর বাই এইটের মান কত, ফোর বাই এইটের মান কত হবে? ফোর বাই এইটের মান অর্থাৎ ফোরে আট দিয়ে ভাগ করলে কত হয়? এটা হবে কি পয়েন্ট ফাইভ হবে। তোমরা এটা ভাগ করে দেখবা পয়েন্ট ফাইভ, তারপরে প্লাস প্লাস দিলাম এই যে সিক্স ইন্টু ওয়ান বাই ষষট্টি, এটাকে গুণ হলে হবে কত? সিক্স বাই সিক্স ফোর ষষট্টি। এটা আমরা ক্যালকুলেটর করে দেখবো যে এখানে কত আসে পয়েন্ট। তাহলে এখানে আছে কত? Point point zero nine three seven এই মানটা আসে। তোমরা এটা ক্যালকুলেটর দিয়ে করে নিবা, ঠিক আছে? সিক্স উপরে বসাইবা, এখানে বড় সংখ্যাটা বসাইবা পরে, সিক্স ভাগ লেখি ষষট্টি দিবা। অনেকে কি করে এটা ভুল করে, ষষট্টি আগে দেয় সিক্স পরে দেয়, এটা হবে না। উপরে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আগে দিতে হবে। তাহলে এবার দেখো এটা যোগ করি, এখানে কত হচ্ছে তিনশো বিশ প্লাস এই এটা আমরা একসাথে যোগ করে ফেলি। দেখো তিনশো বিশ আর সেভেনে কত হয়? তিনশো সাতাইশ, সাতাইশ আর এখানে হচ্ছে পয়েন্ট ফাইভ, এখানে হচ্ছে পয়েন্ট জিরো সেভেন। তাহলে এখানে কি হয়? এখানে হবে পয়েন্ট ফাইভ জিরো ফাইভ যোগ করে ফাইভ নাইন থ্রি সেভেন, এটা হচ্ছে এখানে দশমিক সংখ্যা। এই জন্য আমরা বেস বা বৃত্তি দিয়ে বোঝালাম যে এটা একটা কি দশমিক সংখ্যা। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে কোনো সংখ্যাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য আমরা যাই বা দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয়, তাহলে যেই সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যাগুলোকে, এই যে এগুলো হচ্ছে সেই সংখ্যা, সেই সংখ্যাগুলোকে যে বেস বা ভিত্তি আছে এটা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। তারপর দশমিকের যে দশমিক যে জায়গা আছে তিনটে অংশ, এর পাশে পুরো অংশ, দশমিক থেকে এদিকে হবে ঋণাত্মক, এদিকে হবে কি ধনাত্মক। তাহলে এখানে উপরে জিরো থেকে এখানে জিরো ঘাতটা হবে জিরো ওয়ান টু, এভাবে কি ঘাতটা এভাবে বাড়বে। তারপরে এদিকে হবে জিরোর পর থেকে হবে কি minus minus one minus two minus three, ঠিক আছে? এইভাবে সংখ্যাটা হবে। তাহলে আশা করি আমাদেরকে অক্টাল থেকে দশমিকের সংখ্যা রূপান্তর করার জন্য আর বেশি সমস্যা হবে না। যদি দশমিক না থাকে তাহলে এই অংশটা এভাবে করবা, এখানে যদি আরেকটা আরো সংখ্যা থাকে তখন এভাবে দিবা, আহ এইট ইন্টু যে সংখ্যা থাকে ফোর, এখানে পাওয়ার হবে থ্রি, ঠিক আছে? তখন আনসারটা হবে ভিন্ন যেই সংখ্যাটা দেওয়া থাকে। তবে নিয়মটা খুব ভালোভাবে বুঝতে হবে যে অক্টালকে দশমিকে রূপান্তর করার জন্য অক্টাল সংখ্যাগুলোকে অক্টাল সংখ্যার বেস দ্বারা গুণ করতে হবে, বেস দ্বারা গুণ করতে হবে। তারপর যে দশমিক আছে দশমিক অনুযায়ী সেখানে পাওয়ার ঘাতগুলো ধনাত্মক এবং ঋণাত্মক হবে। দশমিকের পর থেকে হবে ঋণাত্মক, দশমিকের পূর্বের যে পূর্ণ সংখ্যা আছে সেগুলো হবে ধনাত্মক, আর ভগ্নাংশের ক্ষেত্রে হবে কি ঋণাত্মক।
এই বিষয়টা একটু খেয়াল করবা, এখানে একটু এলোমেলো করে সবাই। এ মাইনাস ওয়ান মাইনাস টু দিয়ে এই বিষয়টা ক্লিয়ার হলে six into one by two, এই যে মাইনাস টু দ্বারা আবার বলি minus two by eight, minus two by eight যেটা এইট পাওয়ার মাইনাস টু মানটা বলি, eight power minus two equal হচ্ছে কি, এখানে to the power n equal to the power minus one, এখানে যেহেতু মাইনাস টু, এখানে টুটা হচ্ছে একটা অজ্ঞাত সংখ্যা, এটা যেই হতে পারে বা এটা এইভাবে হতে পারে, এইট মাইনাস টু ইকুয়াল হচ্ছে কি এইট মাইনাস এন ইকুয়াল হচ্ছে one by eight power n, ঠিক আছে। এখানে one by eight power eight power two, এবার এটাকে আমরা একসাথে লিখে নিই, ওয়ান এইটের বর্গ হচ্ছে কত, এইটের বর্গ হচ্ছে ষষ্ঠী, এটা আমরা লিখলাম, ঠিক আছে। এভাবে আমরা অক্টাল সংখ্যাকে খুব সহজেই দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারবো। আর আশা করি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমাদের যে কোনো সমস্যায় সেটা অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে।